ঈদের দিনে হাড়হিম করা ঘটনা। নমস্কার, আমি ডোনা, আপনারা দেখছেন samay 365। নামাজ চলাকালীন এক বৃদ্ধের গলায় ধারালো অস্ত্রের কোপ, জখম হয়েছেন বছর 65-র জলেল শেখ। গুরুতর অবস্থায় হাসপাতালে ভর্তি রয়েছে। স্থানীয় সূত্রের খবর, গত 6 মাস আগে পাথর ছোড়াকে কেন্দ্র করে বিবাদ এবং সেই বিবাদের জোরে মসজিদে নামাজ পড়ার ভিড়ে হামলার পরিকল্পনা। ঘটনা তদন্তে নেমেছেন হরিশ্চন্দ্র থানার পুলিশ।
বাংলার স্বাদে বাঙালির সেবায় মা বাসন্তী হোটেল অ্যান্ড রেস্টুরেন্ট। ঠিকানা পোক্তাপুল, নারায়ণগড়, পশ্চিম মেদিনীপুর। আমাদের এখানে সকাল, বিকাল, দুপুর এবং রাত্রিকালীন আহারের সুব্যবস্থা রয়েছে। সুলভ মূল্যে আহারের একটাই ঠিকানা, মা বাসন্তী হোটেল অ্যান্ড রেস্টুরেন্ট। আমাদের এখানে সমস্ত ধরনের খাবার অর্ডার নেওয়া হয়। প্রোপ্রাইটার ঝন্টু গেরে। Mobile number 9732543245।
ছিলাম আমার আগে দিকে একদম, আমার 2-3 দিনের আগে দিকে আমি ওই লাইনে ছিলাম, আবার ছিলাম ওখানে। হবার পরে তারপরে দেখলাম সিধা দিয়ে উঠেছি, উঠার পরে দেখছি এরকম ভাবে চাকু মারি দিয়েছে।
মানে চাকুটা কে চালিয়েছিল?
চাকুটা মারেছে ও বাবুল।
বাবুল মেরেছিল?
বাবুলের ভাইরা ওখানে ছিল, ভাইরা ওখানে এসে ওকে মানে মারপিট শুরু হয়ে গেছে। আর তারপরে ও যাকে চাকু মারছে ও উঠেছে, দেখছি রক্ত ওখানে, সঙ্গে সঙ্গে তো হবে না রক্তটা। তারপরে উঠে দেখছি পুরো ভিজে গেছে। এখানে চাকুটা মারেছে।
মানে গলাতে?
গলাতে মেরেছে, তো এরকম ঘপাই দিয়েছে।
তাহলে সঙ্গে কি চাকু নিয়ে গেছিল মসজিদে?
সঙ্গে চাকু নিয়ে গেছে, ও মার্ডার করতে গেছে। আর আমি ভাবতে পারিনি তো ও পাগল আগে দিকে নামাজ পড়ে, পাঁচ ওয়াক্ত যারা নামাজ পড়ে ওরা আগে দিকে থাকে, আর ইয়ে আগে দিকে একদম আছে।
থাকতে পারে।
পিছনে ওদের কি পুলিশ লাগে গেছে, চাকু লেগে গেছে ওখানে। চাকু লিবার পরে তারপরে দেখছি মানে পুরো রক্ত রক্ত।
মানে কারণে?
আগে ইট ঝিকেছিল, ইট ঝিকেছিল, আমি বলেছিলাম ইট দিয়ে তর্কবড়ি হয়েছিল, দুই একটা বলাবলি হয়েছিল, ও থেকে আর কোনো কিছু হয়নি। আমার স্বামী নামাজ পড়তে গেছে মসজিদ থেকে, ও না, ওর বড় ভাই চকু ধরিয়ে দিয়েছে হাতের মধ্যে, নামাজ পড়তে গেছে, ওই নামাজেতেই সিজদা দিয়েছে, তার মধ্যে ওই চকুটা চলিয়ে দিয়েছে।
মানে চাকুটা কে চালিয়েছে?
চাকুটা চলেছে ওর ভাই বাবুল।
আর ওর পাশে আরো কেউ ছিল কি?
ওর পাশে ওর ভাই ছিল, মজিবুল, মণিপুল ছিল।
তাহলে কি মনে হচ্ছে যে পুরোপুরি প্ল্যানিং করে কি আপনার স্বামীকে খুন করার টার্গেট নিয়েছিল তারা?
প্ল্যানিং করেছে, অনেকদিন আগে তুতক্ত হয়েছিল, তার বলে ওই প্ল্যানিং মেনে রেখে রেখেছিল। আমি তারপরে সুযোগ পাইনি, সেদিনেও সুযোগ করে আমার স্বামীকে একেবারে চকু দিয়ে হত্যা করেছে।
এই কখন ঘটনাটা ঘটেছে?
ঘটেছে তখন 7টা বাজে, ঈদের নামাজ পড়ছিল, তখনই হয়েছে।
নামাজটা কোথায় পড়তে গেছিল?
নামাজ পড়ছিল মসজিদ।
ওই টার্গেট
প্ল্যান করেছে, না প্ল্যান করলে এরকম হয় না। আগে প্ল্যানটা করেছে, চকু না সঙ্গে নিয়ে গেলে নামাজটা যে পড়ছে, ও চকুটা সঙ্গে নিয়ে গেছে।
এখন আপনার স্বামীর কি অবস্থা?
আমার স্বামী এখন কোনো কিছু নাই, এখন সিরিয়াস পড়ে আছে।
কোথায় নিয়ে এসেছিলেন স্বামীকে?
এখানে আনছিলাম, হচ্ছিল বাড়ি থেকে। ইট দিচ্ছিল, আমি বলছিলাম ইট কাউকে বাড়ি লাগবে, তার জন্য ওরা দুজনে তকবাড়ি করতে লাগলো, তকবাড়ি করতে লাগলো, লাগবে এই মধ্যে ওরা এখন প্ল্যান মিলাই আমার স্বামী।
তাহলে পুরনো শত্রুতা ছিল আপনার সঙ্গে?
হ্যাঁ, আগে ছিল, আগে ছিল একটা।
আগের পুরনো শত্রুতা জেরেই আজকে এই খুন করার টার্গেট নিয়েছিল।
হ্যাঁ, আগে।